গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। রাস্তাতে যাচ্ছি এখন, তো একটা দিদির বাড়ি যাচ্ছি। আসো, শাক নিয়ে যাচ্ছি, বাড়ি শাক বুনেছি। দেখো গরু আছে তো, বিচিলি কিনে কিনে পালা দিয়ে দিয়ে রেখেছে যে দিক দিয়ে পালা দিবা পেছনে।
ওই দিন জায়গা রয়েছে না, ওই দোকানে গেল, গরু সারাদিন না দে, ওরা আসছে ঘর শোনায়
দিদি কই আসছে?
না না,
না, কোন দিকে হেঁটেছে
কোথায় যেন গেছে।
ঘরে না, ওইদিকে আছে আছে গরু বাছুর দুটো দুটোই।
তো এই যে দিদির বাড়ি থেকে নিয়ে যাচ্ছি গোবর। দিদি
Two thousand years later.
বাইরে খুব হাওয়া দিচ্ছে, তো ওই গোবরটা সে নিয়ে আসলাম। গোবরটা নিয়ে আসা হলো, নিয়ে আসার পরে গোবরটা বৃষ্টি হচ্ছিল, কদিন বাদল নেমে থাকলো না, তো বৃষ্টির জন্য আমি মানে যার জন্য নিয়ে এসেছি সেটা আর করা হয়নি, রোদ্দুর না হলে তো হবে না। তো গোবরটা তো শুকায় শুকায় গিয়েছে, তো যাই হোক ভালোই হয়েছে, এখানে থেকে শুকিয়েছে। তো নিয়ে যাই, নিয়ে বাবার মধ্যে তেলা মেলা পোকা টোকা হয়ে গিয়েছে। একবার এখন নিয়ে যাবো, আসো মাঠে নিয়ে যাই রোদ্দুরে, রোদ্দুরে দিয়ে রাখি যে এখানটায়, ঠিক আছে। তো এই যে দেখো, এই যে গোবর শুকিয়ে এখনই ঘুষি হয়ে গেছে, ঘষে আর দেওয়া লাগলো না, তাও একটু দিয়ে রাখি ভেঙে ভেঙে।
বোড়ে
ঘষি ঘষি বলে, ঘষি ঘষি বলে এগুলোকে।
এই ভসি ভসি।
আর এই যে এরকম চ্যাপটা চ্যাপটা করে দেয় পাটালির মতন, ওইগুলো বলে গুটো।
এই যে ঘুষি মুষি ফুসি সব দেওয়া হয়ে গেছে, এগুলো লসি ফসি ঘুষি মসি।
ঘুষি দেওয়া হয়ে গেছে। এখানে কি সুন্দর রোদ্দুর, মনে হচ্ছে রোদ্দুর বসে পড়ে থাকে।
থাকো, কয়লা কয়লা হয়ে যাবে একদম।
দেখো তো চলো এবার বাড়ি যাই। দেখো কুকুরটা কি আরামসে ঘুমোচ্ছে, কুকুর দুটো দেখো রোদ্দুরে আরামসে ঘুমোচ্ছে, একটা ওই যে ওই একটা।
আমাদের
আর আমি আর একটা জিনিস দেখাবো তোমাদের, এ দেখো আমার ইয়ে গাছ হয়েছে,
উচ্ছে গেছে,
উস্তে গাছ হয়েছে, দেখো ছোট্ট ছোট্ট উস্তো ধরেছে, ওই দেখো ওই যে ওই যে ওই যে বড় হলে তখন দেখতে পাবে।
বড় হলেই দেখাবো।
রাস্তার পাশে বড় অবধি থাকলে আয় ছিঁড়ে নিয়ে আটা দেবে লোকে।
দুটো খুদে আমাদের ভিডিও করা দেখে দেখো চলে এসেছে।
নাচ করো তো দুজনে,
একটু ডান্স করে দেখো, ডান্স।
बादल बरसा फुलझुली सावन को पानी चीसू चीसू मौसम जा जवानी।
গান করছে দেখেছো, সর্বি দেওয়া করতে একটা সেরকম নাচবে।